আজ শুক্রবার বাইশে চৈত্র দু হাজার চব্বিশ সালের পাঁচই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পাপমোচনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। জীবনে একাধিক পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই একাদশীর মহান ব্রত অবশ্যই পালন করুন। না পারলে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অন্তত একশো আটবার বলবেন, সকাল দুপুর রাত তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। আর যারা মহান ব্রত পালন করছেন তারা করুন, যারা পাচ্ছেন না তারা অন্তত নিরামিষ খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, বুধ কিন্তু বক্রী হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে। বুধ চব্বিশ দিন বক্রী থাকবে, বিদ্যা বুদ্ধি ব্যবসার গ্রহ। অবশ্যই সময় সুযোগ পেলে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। যারা বিবাহিত আছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার পরিকল্পনা বা উদ্যোগ সম্পর্কে কাছের মানুষজনেরা উৎসাহিত হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। জীবনের সমস্যা তো অনেক আছে, সেগুলোতে অবিলম্বে দৃষ্টিপাত করবার চেষ্টা করুন। পুরনো আত্মীয় স্বজন আজ কিন্তু কোনো সমস্যার সৃষ্টি করতেই পারে, সেদিকে কর্ণপাত যেন করবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদেরকে পালন করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আবারও বলছি, শুভ সংখ্যা তিন, শুভ রং থাকছে হলুদ।